নমস্কার, জয় মা তারা। সেপ্টেম্বরে বড়ই সুখবর, শুক্র বুধের মিলনে জীবন বদলাবে তিন তিনটি রাশির। সেপ্টেম্বরে আসছে বিরল শুভ সময়, শুক্র গোচর ও মালব্যরাজযোগ। বৈদিক জ্যোতিষ মতে শুক্রগ্রহ হচ্ছে অর্থ, ঐশ্বর্য, সৌন্দর্য ও সুখ সমৃদ্ধির কারক। যখন শুক্র তার নিজ রাশিতে প্রবেশ করে তখন তৈরি হয় শুভ মালব্যরাজযোগ। আর এইবারে শুক্র গোচর সূর্য বুধের জুতিতে হবে বুধাদিত্যেরাজযোগ, যা জ্ঞান, বুদ্ধি, জনপ্রিয়তা এবং সফলতা এনে দেয়। সেপ্টেম্বর মাসে এই দুই শুভ যোগ মিলিত হয়ে তিনটি রাশি যারা রয়েছেন, এই তিনটি রাশির জন্য আনবে অসাধারণ সৌভাগ্য, অর্থনৈতিক উন্নতি। যে তিনটি রাশি নিয়ে আলোচনা করব, প্রথম হচ্ছে তুলারাশি। তুলারাশি যারা রয়েছেন, এই যোগের ফলে তুলা রাশিদের ব্যক্তিত্ব ও আকর্ষণ অনেকাংশে বৃদ্ধি পাবে। তাদের নিজেদের মধ্যে আত্মবিশ্বাসের উত্থান হবে। কেরিয়ারে প্রমোশন বা নতুন কোনো কেরিয়ারে দায়িত্ব পেতে পারেন। প্রেম জীবনে আনন্দ এবং ডেটের সুযোগ, সামাজিক মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকররাশি। মকররাশি যারা রয়েছেন, দীর্ঘদিনের যদি কোনো বাধা থাকে সেই বাধা আপনাদের দূর হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়ীরা এই সময় বড় ধরনের সাফল্য লাভ করবেন। কাজের জন্য আপনাকে যদি কোনো জায়গায় যাত্রা করেন, সেই যাত্রা আপনার শুভ হবে এবং লাভজনক হবে। আর যদি কোনো পুরনো সম্পর্ক, সেই সম্পর্ক কেরিয়ারের উন্নতির পথ আপনার খুলে দেবে। পুরনো কোনো সম্পর্ক, সেই সম্পর্ক থেকে কেরিয়ারের যে উন্নতি, সেই উন্নতির সম্ভাবনা রয়েছে। আর নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভরাশি। কুম্ভরাশি যারা রয়েছেন জাতক বা জাতিকা, আপনাদের ভাগ্যের দরজা খুলবে। মিষ্টি কথা এবং কূটনীতিতে সাফল্য লাভ করবেন। আধ্যাত্মিকতা যারা করেন বা আধ্যাত্মিকতায় আপনাদের জ্ঞান বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় জায়গায় ভ্রমণ করতে যেতে পারেন এবং পুরনো যদি কোনো জায়গায় বিনিয়োগ করে থাকেন, সেই পুরনো বিনিয়োগ থেকে আপনার অপ্রত্যাশিত একটা লাভ আসতে পারে। তাই আজকে সেপ্টেম্বর মাসের বিরল শুভ সময়, শুক্র গোচর, বুধাদিত্যেরাজযোগ তিন রাশির যে জীবনে আসতে চলেছে সৌভাগ্য, ধন সম্পদ এবং সাফল্য সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট ভিডিও দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে। এছাড়া প্রতিদিন youtube চ্যানেলে শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি, এক কথায় দিনটি আপনাদের কেমন যাবে। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক।